আমি আমার ক্যাকটাস গাছগুলোতে এমন কি ইউজ করি যার জন্য গাছের গ্রোথ এত সুন্দর এবং এত এত চারা দেয়, অল্প দিনের ভিতরেই টব ভর্তি হয়ে যায়। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আমি যখন শর্ট ভিডিও আপলোড করি তোমরা অনেকেই আমার কাছে এইসব বিষয়গুলো জানতে চাও, তো তাই একটা লং ভিডিও দিলাম তোমাদের জন্য। চলো এখন দেখে নিই আমি কীভাবে ক্যাকটাসের মিডিয়াটা তৈরি করি। প্রথমে আমি এখানে গার্ডেন সয়েল নিয়ে নিতেছি আর সমপরিমাণ নিয়ে নিয়েছি বিল্ডিং তৈরির বালি, আর নিয়ে নিয়েছি ধানের চিটা, কম্পোস্ট সার আর পাথর চূর্ণ নিয়েছি, মোটা পাথর চূর্ণ। এখানে তোমরা মোটা বালিও ইউজ করতে পারো। আর হচ্ছে কিছু গোবর সার দিয়ে দিলাম, পুরনো গোবর সার নিতে হবে অবশ্যই, এক বছরের পুরনো। আর সবগুলো উপাদানকে আমি এখানে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। যারা নতুন নতুন ক্যাকটাস গাছ রোপণ করতেছো তাদের জন্য এই মিডিয়াটাই বেস্ট হবে, আমি এভাবে রোপণ করে থাকি। আর হচ্ছে ক্যাকটাসের জন্য যে টবটা নির্বাচন করবে সেটাও অবশ্যই অনেকগুলো ছিদ্র থাকতে হবে নিচের দিকে, কারণ ক্যাকটাসের মিডিয়াতে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যাকটাস কিন্তু একদমই পানি সহ্য করতে পারে না আর রোদ সহ্য করতে পারে না, ছায়া আছে এমন জায়গায় রাখতে হবে, কিন্তু আলো আসতে হবে পর্যাপ্ত। এই যে আমার এই ক্যাকটাস গাছগুলো, এটা হচ্ছে প্রচুর চারা দিচ্ছে আর দেখো গ্রোথটাও অনেক সুন্দর। এই মিডিয়াটা শুধু আমার বিল্ডিংয়ের যে বালি আছে সেটা দিয়ে বানানো। শুধু বিল্ডিংয়ের বালিতে আমি বসিয়ে রেখেছিলাম একটা চারা এনে, তাতেই মাশাআল্লাহ অনেকগুলো চারা হয়েছে। আর গাছের গ্রোথও দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা। আসলে বালিতেও ক্যাকটাস গাছ অনেক সুন্দর গ্রো করে, যেহেতু এটা মরু অঞ্চলের উদ্ভিদ আর মরু অঞ্চলে তো বালি আর পাথরই থাকে, তাই এই কিছু উপাদান দিয়েই মিডিয়াটা তৈরি করে গাছগুলো রোপণ করে দিলেই অনেক সুন্দর হয়। আর বেশি কিছু উপাদানের প্রয়োজন পড়ে না। তোমরা চাইলে যদি পারো কয়লা এবং হচ্ছে ইটের গুঁড়ি দিয়ে দিতে পারো, এতে করে আর একটু বেশি ভালো হয়। আমি যেভাবে প্রস্তুত করি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।